কতবার করে কইলাম ডাক্তারের কাছে যাও, স্যালাইন খাও, তা না, তার টাকা খরচ হইব। কিপটা দেখছি, এরকম দেখছি না। অহন বুঝো বুঝো কেমন লাগে।
হায় রে হায় রে হায় রে হায় রে, একবারে সেল চালা টলটলা পানি, মনে কয় টিবলে টিবলের পানি বাইরেতেছে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় স্যালো মেশিন স্টার্ট দিছি রে। আবার এই যে কুমত করে কামতেছে, এই যে হালার মেশিন স্টার্ট নই এই থেকে ও হ্যাঁ, একবারে যে বা দাঁতে খাম দিতে জাতাটা দিছে, ক্লিয়ার হয়েছে একবারে।
হ্যাঁ, কই কাউরে তো দেখিও না।
মাইরা লাগছে। কম খাইলে কাম হবো না, উঠার মুরাদ নাই। একটা জাতা যায় দিছি, এই জাতা যায় পেরত করছে, আমার আর সামর্থ্য নাই, আমার তোলা দেওয়ার সময়।
শালা তুল তুলুন না।
এন্না সালা আমার ভিতরে এ হালার মল এই তো কামড়ে আমাদের ফালা ফালা করে দিছে। ভাই কোন গেলে তুলবার কোন আমারে?
শালা আমার বাড়ির পরিবেশ নষ্ট করে ফেললামি। তুল তুল আদে তুল তুল।
আদে আদে ভাই
তুই আমার ভেতর টয়লেট আছে, পিছে টয়লেটে গেতি, তোর এ নাই বহার ইয়ে তুল।
আরাম তুলতাছি, আমরা রাগ করেন না, বুঝছেন কি? একটু গন্ধ না, নিজের জিনিস নিজের কাছে কিরম কেরান কেরান আয়, আপনি খেলেন গন্ধ কথা কোন যাকে তুলতাছি।
হইছে হইছে কি?
বাবা ওরে ভাবে, ওরে বৌরে বৌরে তুই বাইরে আয় রে, বাইরে আয় রে, আমার বাঁচবো না রে।
কি হয়েছে, কি হয়েছে তোমার?
ও ওরে রে ওরে রে, ও টানছি রে, সোজা করে দে, সোজা করে পেটের মধ্যে মাছ মারছে। ও বাবা, ও বাঁচে গো।
কতবার করে কইলাম ডাক্তারের কাছে যাও, স্যালাইন খাও, তা না, তার টাকা খরচ হইব। কিপটা দেখছি, এরকম দেখছি না। অহন বুঝো বুঝো কেমন লাগে।
হায় রে হায় রে হায় রে হায় রে, একবারে সেল চালা টলটলা পানি, মনে কয় টিবলে টিবলের পানি বাইরেতেছে। হ্যাঁ হ্যাঁ, মনে হয় স্যালো মেশিন স্টার্ট দিছি রে। আবার এই যে কুমত করে কামতেছে, এই যে হালার মেশিন স্টার্ট নই এই থেকে ও
তো ওরো ঘরে আহ।
আমার সোজা করে না, আমি আর উত্তর পাড়া জানি না গো, না গেলি ও খারাপ।
হ্যাঁ, তোমার কিরকম পাতলা পায়খানা?
হায় রে, আর কই না, একবারে বিনাশ, একবারে নাবির গোড়ায় কামড় দেয়, কামড় দিলে মনে হয় যে সুইচ টিভি দেয় একবারে পঙ্গত করে উঠে, মনে হয় সেলো মেশিন স্টার্ট দিছে।
তো ওরো ঘরে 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 ওরো।
ঘরে যাবো কি, আমার উত্তর পাড়া জানাবো, উত্তর পাড়া।
হ্যাঁ, তোমার এই অবস্থা, তুমি উত্তর পাড়া যাইবা?
ও যাই, পথে যদি টয়লেট ময়লেট আহে বন্দি তো নিয়ে গেতাছি, বন্দি সাবা যান যাবো না।
ও বন্দি লই যাইবা? এর মার দেন
ও বাবা, ও এই যে ফোড়া ফোড়া বান সাইরাই দিল নাকি, নন্দী কি যাই দেখা নাকি?
জানলা কোন উত্তর পাড়া থাক।
না আমার জানেন, তুমি ঘরে যাও, ঘরে যাও তুমি।
আরে জানলা কোন উত্তর পাড়া।
বাবা রে,
দেখছো এরকম অবস্থা শরীরের, তারপরে গেল গা। কি আর করবো? আচ্ছা যাক।
শরীফ ভাই, শরীফ ভাই, ভাই আছেন কি? আরে কামড় দিছে রে বাবা রে, একবার।
হ্যাঁ একবারে যে বা দাঁতে খামড়িতে জাতাটা দিছে ক্লিয়ার হয়েছে একবারে।
কেডা ডাকলো? হ্যাঁ কই কাউরে তো দেখিও না।
মাইরা লাগছে চললাম তো এখন যে পরিচিত
এই এই কেডা আপনি? আপনি না কি করেন?
আমি রোগী, হয়তো একবারে ব্যারাম রোগী।
কে রোগী? এই উঠেন।
উঠ
এই উঠ।
খাবান আর একটু গা উঠে করবো।
এই
বাবা রে, হাই রে পেটের মধ্যে
কেন গো কিসে? এই এই শালা তুই এই বাবা রে, শালা উঠ উঠ শালা,
একবারে খালি মরণ। আমি তো আরো উঠাই হাতাছি না, বলি না আমার তুলো
শালা উঠ উঠ শালা উঠ শালা, একবারে বিনাশ করছে শালা। উঠ, দিলাম কোন দিলাম কোন।
দমকাইলে কাম হবো না, উঠার মুরাদ নাই। একটা জাতা যে দিছি, এই জাতা যে পেরত করছে, আমার আর সামর্থ্য নাই, আমার তুলো দাও সময়।
এই যে উঠ,
এই তুমি আরে চিনো?
আমি কইছি মেলায়
ও শাহজাহান পশ্চিম পাড়ার,
তোমারে তোমার গুজবানি গিয়ে কাম করছে, তাড়াতাড়ি বাইকে দিয়ে এই খালি তাই না পরিষ্কার কইরা খেতা বাই বাইরাবে।
ভাই, এটা বেসনটা দেন, এটা দেন, এটা দেন, পাশে ওটা বাতাস দিয়ে আবার পূজা গেছে বাবা গো।
তুমি যাও, এনে বমি করতেছে, আমি আরো শালা বউয়ের বমি দেখে আমি আরো মনে করছি বাচ্চা কাচ্চা হবো। শালা তুই এগুলা করে দিছ। উঠ উঠ
বাচ্চা থেকে বড় না, আমি মনে হয় ডেলিভারি রুগী হয়েছি ভাই, আমার তুলো ঢোকা।
উঠ উঠ তুই উঠ। শালা শালা কি কাম করছে? এটা করছ কি শালা? তুল তুলুন না
এন্না সালাম আর ভিতরে এ হালার মলে তো কামড়ি আমাদের ফালা ফালা করে দিছে। ভাই কোন গেলে তুলবার কোন আমারে
শালা, আমার বাড়ির পরিবেশ নষ্ট করে ফেললাম। আমি তুল তুল আদে তুল তুল, তুই আমার ভেতর টয়লেট আছে, পিছে টয়লেটে গেছি, তোর এ নাই বহার ইয়ে।
আদে আদে ভাই
তুল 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 শালা তুল,
ভাই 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 মাঝে মাঝে নাজুক শরীরের মধ্যে মাঝে মাঝে আমি তুলতাছি, আমি তুলতাছি ভাই। আপনি আপনি গিন নাম এমনি আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে, আপনি খালি গিন নাম বুঝছেন কি?
চালু করে তুই এখান থেকে যা তুই শালা।
তুলতাছি, আপনি অবাক করেন কাছে দেন, আপনি দেন তো কারণ তুলতাছি, আপনি রাগ করেন না, বুঝছেন কি? একটু গন্ধ না, নিজের জিনিস নিজের কাছে কিরম কেরান কেরান আয়, আপনি খেলেন গন্ধ কথা কোন যাকে তুলতাছি।
হইছে হইছে কি?
ওই তো আছে এত তো শরীরের শক্তি নাই যে প্রস্তুত করে তুই না হলাম
একটা হুড়া জান থাকে না শালা।
থাকবো না কেন দেন পয়সা দাঁত দেয়।
ও শালা করছে কি শালা?
আরে অসুখ হয়েছিলাম দেখেছেন এই কাম করলাম, তাহলে এই কাম করতাম। আরে বন্দিটা যদি না নিয়ে যেতাম তাহলে তো কোথা গেতাম, আর তো থালি বেসন দিত না, এটা ভালো নাকি? আরে যে দর্শক ভাই আমি কটা কথা কই, যদি আমনে করে যদি পেটের মধ্যে এরকম যদি খালি কামড়া কামড়ি করে তাহলে কইলে যে অসুখ শরীর না কোনো বাড়তে যায় না, ডাক্তার বাড়তে না চিকিৎসা করেন, তাহলে পুটকির বদনাম হবো, বুঝছেন কি?